আজ সকালে গিয়েছিলাম উত্তরা আধুনিক মেডিকেলে। তো এখানে গিয়েছিলাম আমরা টিকা দিতে। আমার হেপাটাইটিস বি টিকাটা দেওয়া হয়নি, তো আমি, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে তিনজনই গিয়েছিলাম হেপাটাইটিস বি এর টিকাটা নিতে। আপনারা অনেকেই হয়তোবা নেননি, এটা অনেক রিস্কি একটা ব্যাপার। যারা পারবেন তারা নিয়ে নেবেন। এটা টিকাটার বেশি দাম না, 550 টাকা হয়তোবা দাম, আর বাচ্চাদেরটা একটু কম। তো টিকা শেষ করে আমরা বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে দেখি অল্প একটু লাউ শাক আছে। লাউ শাকের সাথে একটু আলু দিয়ে আমি লাউ শাকটাকে ভেজে নিলাম। প্রথমে লাউ শাকটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। এবার সিদ্ধ করার পরে এটাকে বাগার দিব। বাগার দেওয়ার জন্য প্রথমে একটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তারপরে একটু শুকনা মরিচ ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পরে একটু পেঁয়াজ এবং রসুন দিয়ে একটু নাড়াচাড়া করার পরে একটু লালচে হওয়ার পরে আমি শাকটাকে ঢেলে দিলাম। আপনারা কে কে আছেন এভাবে বাগার দিয়ে শাক খান আমাকে কমেন্টস করে জানাবেন। এরপরে আমার বাসায় একটু লাউ ছিল, সেই লাউটাকে টুকরা করে নিয়েছি। লাউয়ের সাথে লাউটা কম হয়ে যাবে বলে সাথে আমি একটু আলুও দিয়ে নিয়েছি। লাউ চিংড়ি দিয়ে রান্না করব। আর এদিকে মাছ রান্না করব, রুই মাছ কচু দিয়ে রান্না করব। চিংড়ি মাছটাকে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপর আমি লাউ আর আলুটাকে দিয়ে দিব। আর ওপাশে চুলাতে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। ফ্রিজে থাকা মাছ আমি বেশিরভাগ সময় একটু ভেজে নিয়ে রান্না করি। আর আমার হাজব্যান্ড মাছ ভাজা ছাড়া খেতে পারেন না। এই রুই মাছটা আমি কচু দিয়ে রান্না করব। যদিও কচুর সাথে যে কোনো মাছই বেশি ভালো লাগে, ইলিশ মাছ দিয়ে কচু বেশি মজা লাগে, কই মাছ দিয়েও কচু মজা, কিন্তু তারপরেও রুই মাছ দিয়ে খাচ্ছি আর কি। আমার বাচ্চাগুলো কচু খেতে খুব পছন্দ করে। আসলে জীবনের একটা পর্যায়ে চলে আসে যখন মা, বিশেষ করে মা কিংবা মেয়েরা, তখন আর নিজেদের জন্য তেমন কিছু করে না। পরিবারের সবাই কেমন খাবে, কি পছন্দ করবে, তাদের পছন্দটাই নিজেদের পছন্দ হিসেবে করে নেয়। যখন আমি ব্লগ বানাতে বসি, আমার কথা বলতে গেলে আমি মনে হয় আর কোনো কথা খুঁজে পাচ্ছি না, দু একটা কথার মধ্যেই আমার কথা শেষ হয়ে যায়। আপনাদের ক্ষেত্রেও কি এমনটি হয় কিনা আমাকে কমেন্টস করে জানাবেন। আমার মনে হয় যারা সুন্দর করে কথা বলতে পারে কিংবা গুছিয়ে কথা বলতে পারে, তাদের জন্য জীবনের সব কিছুই অনেক বেশি সহজ হয়ে যায়। আমার একজন শিক্ষক ছিলেন, উনি বলতেন জীবনে কোনো কিছুই সহজ হয় না, আর এই কথা বলাটাও একটা আর্ট, কথা বলাটাও শিখতে হয়, আস্তে আস্তে বলতে হয়, বুঝতে হয়। এখন যেহেতু আমাদের একটা পর্যায়ে এসেছে, আমরা টিচারদের কথা বুঝতে পারি, কিন্তু তখন যখন উনি এই কথাটা আমাদেরকে বলেছিলেন, তখন আমার ওই কথাটা বোঝার বয়সটা আমার হয়নি। তখন আমি ছোট ছিলাম, বুঝতাম না আসলে কি কথাগুলো কি গুছিয়ে শিখতে হয় না শিখতে হয় না, কথা তো মাথার মধ্যেই আসে, আমার সেটা মনে হতো। কিন্তু এখন এই পর্যায়ে এসে আমার মনে হয় না, আসলে কথাটাও শেখার ব্যাপার আছে। যে যত কথা শিখতে পারে, কথা দেখতে পারে কিংবা পড়তে পারে, তার মাথায় তত বেশি কথা আসে। তো শিক্ষক মানুষ উনি বলেছিলেন আসলে কথাটা তো ফেলে দেওয়ার মতো না। যাই হোক, আমার রান্না বাড়া প্রায় শেষের দিকে। আজ আমি রান্না করলাম লাউ শাক ভাজি, সাথে ছিল লাউ চিংড়ি আর কচু দিয়ে রুই মাছের ঝোল, আর ভাত তো আছেই। টাটা, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।